এসএসসি ২০২৫ পরীক্ষার্থীরা, তোমাদের আজকে আমরা আইসিটি এমসিকিউ সাজেশন দ্বিতীয় পর্বে সকলকে স্বাগতম। গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে কথা বলবো, এগুলা তোমরা আগামীকালকের পরীক্ষায় কমন পেয়ে যাবা। দেখো ৫১ নম্বরটা, কোনো কোনো কাজ বাতিল করতে কোন বোতাম ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে গ, রিসেট। ৫২, স্লাইডে কোনটি যুক্ত করা যায় না? উত্তর হচ্ছে খ, লেয়ার। ৫৩, বর্তমানে চাকরির ক্ষেত্রে কোন বিষয়ে দক্ষতার প্রয়োজন হয়? উত্তর হচ্ছে ক, আইসিটি। ৫৪ নম্বর, কোনটির মাধ্যমে মানুষের রোগ নির্ণয় করা যায়? উত্তর হচ্ছে খ, কম্পিউটার। ৫৫, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ কোনটি? উত্তর হচ্ছে ক, কম্পিউটার। ৫৬, আরজিবি মোডে কয়টি কালার স্লাইডার থাকে? উত্তর হচ্ছে খ, ৩টি। ৫৭ নম্বর, লেয়ার কমান্ড কোন মেনুতে থাকে? উত্তর হচ্ছে ক, উইন্ডো। ৫৮ নম্বর, লেয়ার শব্দের বাংলা অর্থ নিচের কোনটি? উত্তর হচ্ছে ক, স্তর। ৫৯, গ্রুপ কমান্ড কোন মেনুতে অবস্থান করে? উত্তর হচ্ছে খ, অবজেক্ট। ৬০ নম্বরটা, অবজেক্ট কপি করার কমান্ড কোনটি? উত্তর হচ্ছে ক, কপি। ৬১ নম্বরটা, একটি অবজেক্টের বর্ডারের ভিতরের অংশকে কি বলে? উত্তর হচ্ছে খ, ফিল। ৬২ নম্বরটা, মায়া কি ধরনের সফটওয়্যার? উত্তর হচ্ছে ক, গ্রাফিক্স ডিজাইন। ৬৩, ভিডিও কি ধরনের গ্রাফিক্স? উত্তর হচ্ছে ক, চলমান। ৬৪ নম্বর, বর্ণ, শব্দ ও চিত্রের সমন্বয় হচ্ছে? উত্তর হচ্ছে ক, মাল্টিমিডিয়া। ৬৫ নম্বর, মাল্টিমিডিয়ার ধারণায় বর্ণ কিরূপ? উত্তর হচ্ছে খ, চলমান। ৬৬ নম্বর, বিজ্ঞাপন তৈরিতে কোনটি ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে ক, অ্যানিমেশন। ৬৭ নম্বর, মাল্টিমিডিয়া সফটওয়্যার তৈরির প্রোগ্রাম কোনটি? উত্তর হচ্ছে খ, ডিরেক্টর। ৬৮ নম্বর, মাল্টিমিডিয়া কয়টি প্রকাশ মাধ্যমের সমন্বয়ে গঠিত? উত্তর হচ্ছে খ, ৩টি। ৬৯, প্রকাশ মাধ্যম কয় ধরনের? উত্তর হচ্ছে খ, ৩ ধরনের। ৭০ নম্বর, কত সালে সর্বপ্রথম মাল্টিমিডিয়ার উদ্ভব ঘটে? উত্তর হচ্ছে গ, ১৮৯৫। ৭১ নম্বরটা, অলঙ্করণ কোন ধরনের কন্টেন্ট? উত্তর হচ্ছে গ, শব্দ। ৭২, ডিজিটাল কন্টেন্ট গ্রাফিক্স এর কাজ কোনটি? উত্তর হচ্ছে ক, ছবি।
73, ডিজিটাল মাধ্যমে প্রকাশিত যে কোনো তথ্যই। উত্তর হচ্ছে ক, ডিজিটাল কন্টেন্ট। 74 নম্বর, বিপ সাউন্ড দেয় সাধারণত কোনটি নষ্ট হলে? উত্তর হচ্ছে গ, RAM, RAM. 75, CMOS battery কম্পিউটারে কোথায় থাকে? উত্তর হচ্ছে ক, মাদারবোর্ডে। 76 নম্বরটা, কম্পিউটারের প্রসেসর কোথায় থাকে? উত্তর হচ্ছে ক, মাদারবোর্ডে। 77 নম্বর, ট্রাবল শুটিং কথাটি কোনটির জন্য প্রযোজ্য? উত্তর হচ্ছে ঘ, হার্ডওয়্যার। 78 নম্বর, ইমেল করতে কোনটি অবশ্যই প্রয়োজন? উত্তর হচ্ছে ক, ইন্টারনেট। 79, কম্পিউটার ও ইন্টারনেট ব্যবহারে আসক্তিকে কি বলে? উত্তর হচ্ছে খ, IAD। 80 নম্বরটা, কোরিয়ার একজন মানুষ টানা কত ঘন্টা গেম খেলে মৃত্যুর কোলে ঢলে পড়েছিল? উত্তর হচ্ছে গ, 50 ঘন্টা। 81 নম্বরটা, আসক্তির মধ্যে পড়ে কোনটি? উত্তর হচ্ছে ঘ, কম্পিউটার গেমস। এখানে আড্ডা, তারপর পড়াশোনা, মাঠের খেলাধুলা এগুলো হবে না, হ্যাঁ, কম্পিউটার গেমস হবে উত্তর। 82 নম্বরটা, ভাইরাস এক ধরনের। উত্তর হচ্ছে খ, সফটওয়্যার। 83 নম্বর, কম্পিউটারের জন্য ঝুঁকিপূর্ণ কোনটি? উত্তর হচ্ছে ক, স্পাইওয়্যার। 84 নম্বরটা, কোনটি থেকে বিনামূল্যে অ্যান্টিভাইরাস সংগ্রহ করা যায়? উত্তর হচ্ছে গ, ইন্টারনেট। 85 নম্বর, AVG কোন ধরনের প্রোগ্রাম? উত্তর হচ্ছে খ, অ্যান্টিভাইরাস। 86 নম্বর, ভাইরাসের নামকরণ করেন কে? উত্তর হচ্ছে গ, ফ্রেড কোয়েন। 87, সক্রিয় ভাইরাসকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর হচ্ছে ক, 2। 88 নম্বর, সাধারণত কোনো সফটওয়্যার ইনস্টল করার পর কোন ড্রাইভে থাকে? উত্তর হচ্ছে গ, সি। 89, অপারেটিং সিস্টেমের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটি? উত্তর হচ্ছে গ, ব্যবস্থাপনা। 90, কুকিজ কোথায় জমা হয়? উত্তর হচ্ছে খ, ব্রাউজার। 91, কোনটি বাংলা ফন্ট নয়? উত্তর হচ্ছে গ, জেনেভা। 92, নিচে কোনটি বাংলা সফটওয়্যার নয়? উত্তর হচ্ছে গ, সুলেখা। 93, ওয়ার্ড প্রসেসিং প্রোগ্রামে একটি অক্ষরকে কত পয়েন্ট পর্যন্ত বড় করা হয়? উত্তর হচ্ছে গ, 1638।
94, ওয়ার্ড প্রসেসিং এর বড় সুবিধা কোনটি? উত্তর হচ্ছে গ, এডিটিং। 95, বাংলাদেশে কত সালে তথ্য অধিকার আইন চালু হয়েছে? উত্তর হচ্ছে ক, 2009। 96, কতটি দেশ তথ্য জানাকে আইনি অধিকার হিসেবে স্বীকৃতি দেয়? উত্তর হচ্ছে খ, 93টি। 97, কয় ধরনের তথ্য জানার অধিকার নাগরিকের নেই? উত্তর হচ্ছে গ, 20। 98, অনলাইনের মাধ্যমে পণ্য কেনা বেচা করার জন্য কোনটি প্রয়োজন? উত্তর হচ্ছে খ, ওয়েবসাইট। 99, বাংলাদেশ কত সাল থেকে ই-কমার্সের প্রসার হচ্ছে? উত্তর হচ্ছে ক, 2011 থেকে 12 সাল। 100 নাম্বার, সিওডি এর পুনরূপ কি? উত্তর হচ্ছে গ, ক্যাশ অন ডেলিভারি। তো আজকের পর্বে আমরা দ্বিতীয় পর্বে গুরুত্বপূর্ণ 50টা এমসিকিউ নিয়ে আলোচনা করলাম। এখান থেকে তোমরা পরীক্ষায় শতভাগ কমন পাবা। আমরা আরেকটা পর্ব দিব, তৃতীয় পর্ব, হ্যাঁ, ওখানে আরও গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে কথা বলবো। তো এগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো পর থেকে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।